So guys, welcome back to my new video. And guys, finally আমাদের গেমের ভিতরে দিয়ে দিয়েছে আরও একটি নতুন সলিড টপ আপ ইভেন্ট, যে টপ আপ ইভেন্টের মাধ্যমে তোমরা কিন্তু একশো ডায়মন্ড টপ আপ করলে পেয়ে যাবে কিন্তু ক্যারেক্টার। অ্যান্ড গাইস, টোটাল আমি পঞ্চাশ জনকেই ক্যারেক্টারটা আমি ফ্রিতে টপ আপ করে দেবো। তো তার জন্য তোমাদের কিভাবে গিভওয়েতে পার্টিসিপেট করতে হবে সেটা তোমাদেরকে বলে দেবো। অ্যান্ড গাইস, তাছাড়া তোমরা একদম ফ্রিতে একটা অসাধারণ ফিমেল বান্ডিল পাবে, তাছাড়াও তোমরা উইপেন রয়্যাল ভাউচার, ব্যাকপ্যাক, তাছাড়াও ভাই তোমরা কিন্তু প্যারাঙ্কের একটা স্কিন পাবে, তাছাড়া আরও অনেক কিছু জিনিস তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো ভাই ইভেন্টগুলি তোমরা কিভাবে কমপ্লিট করবে না করবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো অ্যান্ড দেখে দেবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইজ, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও যেন সবাই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করতে পারে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে তোমাদেরকে বলে দিই, এখানে আমাদের সেভেন ডেজের যে ইভেন্টটা বাকি আছে এখানে তোমরা ক্লিক করো। দেন ক্লিক করার সাথে সাথে তোমাদের কিন্তু এখানে তোমরা দেখতে পাবে এখান থেকে তোমরা একটা কিন্তু প্যারাঙ্কের স্ক্রিন এরকম পাবে অ্যান্ড এটা কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তো এখানে আমি অলরেডি কিন্তু ক্লেম করে নিয়েছি, এখানে ক্লেম থাকবে, তোমরা ক্লেম করে নেবে, ঠিক আছে। তো এক নাম্বার তোমরা প্র্যাঙ্কের স্ক্রিনটা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছ। দেন এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ব্যাকপ্যাক আছে, তো এখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এই এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমরা এখান থেকে কিন্তু একটা কিন্তু ব্যাকপ্যাক কিন্তু আরামসে কিন্তু ফ্রিতে পেয়ে যাবে, যেটা অলরেডি আমি কিন্তু এখানে ক্লেম করে নিয়েছি, ঠিক আছে। তো তোমরা এখান থেকে এটাকে ক্লেম করে নেবে, তোমরা এখান থেকে এটা ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। দেন এবার তোমরা এখানে কিন্তু দেখতে পাবে একটা ফিমেল বান্ডিল আছে অসাধারণ ওপিওয়ালা, তো এই ফিমেল বান্ডিলটাও তোমরা নিতে পারবে। তো এখানে যদি তোমাদের টোকেন থাকে, এখানে যে টোকেন দিয়ে তোমরা এই বান্ডিলটা নিতে পারবে। অ্যান্ড তোমাদের সামনে এই বান্ডিলটা নিয়ে দেখাচ্ছি। অ্যান্ড আমাদের কত টোকেন আমার কাছে আছে দেখতে পাচ্ছ, পঞ্চান্নটা টোকেন আছে। দেন এখান থেকে আমি সব কিছু তোমাদেরকে নিয়ে দেখিয়ে দিই। তো এখান থেকে বান্ডেলটাও এখান থেকে স্পিন করতে পারবো। দেন এখান থেকে আমরা বান্ডেলটা নিতে পারবো। অ্যান্ড গাইস তোমরা ক্যারেক্টারটা কীভাবে ফ্রিতে পাবে সেটাও তোমাদেরকে আমি এই ভিডিওটাতে বলে দেবো। তো জাস্ট আর ওয়েট, পুরো ভিডিও দেখতে থাকো। অ্যান্ড গাইস তোমরা উইপেন্ডার ভাউচার, ডায়াম, তারপরে ব্যাকপ্যাক আরও অনেক কিছু এখনও ফ্রি পাবে, সেগুলো কীভাবে পাবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। অ্যান্ড গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি স্পিন করেই যাচ্ছি। অ্যান্ড গাইস হয়তো আমার এখানে বান্ডেলটা বাঁধবে না। অ্যান্ড গাইস কংগ্রাচুলেশন দেখিয়েছে। অ্যান্ড আমার সর্বপ্রথমে কী পড়েছে, I think hair স্টাইলটা পড়েছে, ঠিক আছে। তো দেখা যাক।
আরও একটা কংগ্রাচুলেশন দেখিয়েছে। অ্যান্ড গাইস এখান থেকে আমার কী পড়েছে, এখান থেকে I think আমার সানগ্লাস পড়েছে। তো দেখা যাক আর কি আছে এখানে। I think আরও একবার কংগ্রাচুলেশন দেখিয়ে দিয়েছে, তো এখান থেকে আরও একটা পেয়ে গেলাম। অ্যান্ড তারপর আরও একটা কংগ্রাচুলেশন দেখিয়ে দিয়েছে, অ্যান্ড প্যান্টটা পেয়ে গেলাম। অ্যান্ড তারপর আরও একটা কংগ্রাচুলেশন দেখিয়ে দিল। তারপরে ফাইনালি আমরা সেই ওপি লেভেলের বান্ডেলটা এখান থেকে কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে। তো এখান থেকে আমরা পুরো বান্ডেল সহ সব কিছু এখান থেকে কিন্তু আমরা পেয়ে গেলাম। দেন গাইস আমার কাছে কিন্তু এখনও কিন্তু পঁচিশটা টোকেন আছে। অ্যান্ড গাইস এগুলো আমরা স্পিন করতে পারবো। অ্যান্ড গাইস এখানে স্পিন আর হচ্ছে না, ঠিক আছে। তো এখানে আমার সব সোল্ড আউট হয়ে গেছে, মানে স্পিন হয়ে গেছে। তো এখান থেকে আমি এখানে ব্যাক করলাম। দেন এখান থেকে তোমাদেরকে আমি জাস্ট এখান থেকে পুরো নিয়ে গিয়ে ইভেন্ট পেজে নিয়ে যাবো। অ্যান্ড গাইস এখানে তোমরা দেখতে পাবে আমি এখানে অলরেডি একটা উইপেন ভাউচার এখানে ক্লেম করে নিয়েছি আজকের। অ্যান্ড গাইস তোমরা তিন নম্বর দিন ক্লেম করলে একটা এমপি এই পি নাইনটির একটা গান ক্রিয়েট বক্স হবে তিনটে। অ্যান্ড গাইস তোমরা পাঁচ নম্বর দিন পরপর লগ ইন করলে এই ব্যাকপ্যাকটা একদম ফ্রিতে পেয়ে যাবে। এবার গাইস ফাইনালি তোমাদেরকে বলে দিই তোমরা এই ক্যারেক্টারটা কীভাবে তোমরা ফ্রিতে পাবে অ্যান্ড গাইস গিভওয়েতে কীভাবে পার্টিসিপেট করবে। তো এটা আমি টোটাল পঞ্চাশ জনকে টপ আপ করে দেবো একশো করে ডায়মন্ড, ঠিক আছে। সবাই পাবে না, টোটাল পঞ্চাশ জন পাবে। তো কি করতে হবে তোমাদের জাস্ট গিভওয়েতে পার্টিসিপেট করতে হবে। গিভওয়েতে পার্টিসিপেট করতে গেলে কী করতে হবে, সিম্পল ব্যাপার, ভিডিওতে লাইক না করে থাকলে একটা লাইক করে দিতে হবে। আর ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানাতে হবে। চল্লিশ হাজার শেয়ার কমপ্লিট করতে হবে, ঠিক আছে। চল্লিশ হাজার শেয়ার কমপ্লিট করলে তবেই পাবে। তো ভাই তোমরা কাকে কতজন কি শেয়ার করছো সেটা কিন্তু আমি অবভিয়াসলি দেখতে পাবো, মানে অবশ্যই দেখতে পাবো। তো তোমরা অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় ভিডিওটি শেয়ার করো যাতে পুরো চল্লিশ হাজার শেয়ার হয়ে যায়। অ্যান্ড গাইস এখানে তিরিশ হাজার লাইক কমপ্লিট করে দাও, ভিডিওতে তিরিশ হাজার লাইক করে দাও, লাইক করে দাও অ্যান্ড চল্লিশ হাজার শেয়ার করে দাও, তাহলে পেয়ে যাবে। অ্যান্ড গাইস যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তারাই পাবে। যদি তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, শুধুমাত্র লাইক করেছো, ভিডিওটি শেয়ার করেছো, তোমার নাম উঠলে তুমি পাবে না। অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো এই ভিডিওর নিচে দেখো লাল কালারের যে সাবস্ক্রাইব বাটনটি আছে দাবিয়ে দাও অ্যান্ড পাশে আসা বেল বাটনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও, তাহলে কিন্তু টোটাল কিন্তু পঞ্চাশ জনকে ভাই ফ্রিতে দেবো। এরকম গিভওয়ে কিন্তু কেউই দেয় না, আমি তোমাদেরকে সবার প্রথমে দিচ্ছি। তো পুরো কিন্তু পঞ্চাশ জনকে ফ্রিতে এই একশো করে ডায়মন্ড টপ আপ করে দেবো। দেন তোমরা কিন্তু এই এক্সক্লুসিভ ওপি লেভেলের ক্যারেক্টারটা তোমরা কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। তো কার লাকি আছে দেখা যাক। তো অবভিয়াসলি কিন্তু ভিডিওটি তোমরা হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করো, ভিডিওতে লাইক করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে আসা বেল বাটনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর যারা যারা এখনও পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে গিয়ে ফলো করোনি তো ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.